আজকে নিয়ে হাজির হয়েছি lao শাকের রেসিপি। চলুন আজকে lao শাকের রেসিপি করে দেখাই আপনাদেরকে আমি কিভাবে তৈরি করি। তো প্লিজ আপনারা দেখতে থাকুন। Sona's Kitchen আপনাদের সকলকে স্বাগত। দেখুন এদিকে আমি lao sak কেটে নিয়েছি, বেশ সুন্দর করে কেটে নিয়েছি। লাউ শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো কে কে lao sak খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালোই লাগে খেতে। আর এদিকে লম্বা লম্বা ছোট্ট ছোটো করে আলু কেটে নিয়েছি, পুঁটি মাছ নিয়ে নিয়েছি কিছুটা। তো পুঁটি মাছগুলোকে আমি লবণ হলুদ মেখে নেব। দিলাম হলুদ, পরিমাণ মতো লবণ, বেশ ভালো করে মেখে নিতে হবে মাছগুলোকে। ওদিকে আমি কড়াইতে তেল দেব। কড়াইটাকে গরম বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তেল দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা হলে ভালোই লাগে খেতে। আপনাদের যে তেল দিয়ে ইচ্ছা সেই তেল দিয়ে রান্না করে খাবেন। মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। তারপর মাছগুলোকে আমি তুলে নেব। একদম খাঁটি বাঙালি রেসিপি। মুখে কিছু ভালো না লাগলে এইরকমভাবে শাক করে খাবেন, lao sak বা অন্য কোনো শাক, বেশ ভালোই লাগে খেতে। একদম কম মশলায় তরকারি। মাছগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। আর কিছুটা তেল দেবো, সর্ষের তেল দিলাম, জিরা ফোড়ন। সেই আলুগুলোকে একটু নুন হলুদ মেখে রেখেছিলাম, ভাজা বসিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নিলাম। আলুগুলোকে হালকা করে ভেজে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ভাজা হয়ে গেলে দিলাম শাকগুলোকে। তো শাকগুলো একটু ভালো করে কষিয়ে নেব। দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, বেশ ভালো করে কষিয়ে নেব। লাউ শাক বা বেশি জাল দিলে নাকি ভালো লাগে না, সবাই বলে, তাই একটু কম জাল দিলেই ভালো হয়। তো শাকগুলোকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দেব পরিমাণ মতো জল। কী কী ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। দিয়ে দিলাম জল। শাকগুলো বেশ ফুটে গেছে কিছুক্ষণ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সে ঠিক সেই পজিশনে দেব মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু বেশ ফুটিয়ে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, বেশ ভালোই লাগে খেতে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো বেশ ভালো করে মিশে যায় শাকের সঙ্গে। মাখো মাখো ঝোল হলে নামিয়ে নেব। এখনই শেষ না বন্ধুরা, আরও কিছু আছে বাকি, দেখতে থাকুন।
কড়াইতে আবার একটু সর্ষের তেল দেব, দিয়ে দেবো এটা রাঁধুনি, সরি আমি পাঁচফোড়ন বলতে গেছিলাম, এটা রাঁধুনি। তো রাঁধুনি কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম শাকগুলোকে ঢেলে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর আবার নামিয়ে নেব। তো এইভাবে শাকগুলোকে করে খেয়ে দেখবেন, বিশেষ করে lao sak, কুমড়ো শাক, এগুলো বেশ ভালোই লাগে এইভাবে করে, একদম সাদা হালকা পাতলা তরকারি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।